হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা হচ্ছে নোয়াখালীর একটি ভিডিও। এই যে দেখেন, আমরা নোয়াখালী চলে আসলাম এরই মধ্যে। তো এই তো আমরা অপেক্ষা করতেছিলাম উষাদের জন্য, তো উষারা আসবে, তো আমরা একসাথে মাইজদী যাব। তো এখানে একটা কিউট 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 একটা রেস্টুরেন্ট আছে, বার্গার স্টেশন। তো চলেন, আমরা মাইজদী রওনা দিয়ে দিলাম মাইজদীর উদ্দেশ্যে। তো এই যে যাচ্ছি, দেখেন মাইজদীর আশেপাশে, এটা হচ্ছে মডেল মসজিদ মাইজদী। তো এই মসজিদগুলো দেখতে ভালোই লাগে, অনেক সুন্দর করে তৈরি করা। তো এই তো আমরা যাইতেছিলাম। তো এই তো এই আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি, আমরা আবার নোয়াখালী সুপার মার্কেটে গেছিলাম। তো এই তো দেখেন, আমরা ভিতরে প্রবেশ করতেছি সুপার মার্কেটের এখান দিয়ে। এই যে এই দেখেন ভিতরে এরকম, এটা হচ্ছে নিচতলা, অনেক সুন্দর, অনেক বড় মার্কেটটা। পুরা ঘুরতে পারি নাই, অর্ধেক চার ভাগের এক ভাগ ঘুরছিলাম। তো আমাদের সাথে একটা ভাইয়া ছিল, তো ওনারা দিয়ে পুরা পুরা মার্কেট ব্লগ ইয়ে করে নিয়েছিলাম, ভিডিওতে ক্যাপচার করে নিয়েছিলাম। তো আমরা এক জায়গায় দাঁড়াইছিলাম, তো উনি সব কিছু ভিডিও করে আনছে। এই যে দেখেন, এখানে সব কুকারিজ আইটেম, কত সুন্দর সুন্দর কত কিছু দেখেন। এখানে আপনারা আসলে একের ভিতরে সব, মানে একই মার্কেটে আসলে সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন। এই তো এটা হচ্ছে নোয়াখালী সবচাইতে নাম করা বিখ্যাত একটা মার্কেট, নোয়াখালী সুপার মার্কেট। তো এটা কে না চিনে, সবাই চিনে আমি মনে করি। তো আমি একটু ভিডিও করলাম যে গেলাম, তো সেটা আমার পেজে একটা স্মৃতি হয়ে থাকবে, মন চাইলে আমি দেখতে পারবো। তো এই তো আমাদের বাড়ি যেহেতু লক্ষ্মীপুর জেলায়, তো আমাদের ওইখান থেকে তেমন কেনাকাটা হয় না বা যাওয়া হয় না। আমরা মাঝে মধ্যে ওইদিকে যদি ঘুরতে যাই, মাইজদীর ওইদিকে নোয়াখালীতে, তো আমরা মাঝে মধ্যে শপিং মলগুলোতে একটু ঘুরতে যাই, কিছু কেনাকাটা করি হালকা পাতলা। তো ওই দিনও এরকমই হয়েছিল, ঘুরছি ফিরছি, হালকা পাতলা কেনাকাটা করছি। তো এই তো দেখেন, তো কেনাকাটা করছি, ওগুলো আর আপনার সাথে শেয়ার করি নাই, আপনারা কি মনে করবেন আর দোকানদার কি মনে করবে সেগুলো মাথায় রেখে আমি ওগুলার ভিডিওটা অ্যাড করি নাই, জাস্ট দোকানগুলার একটু ভিডিও করছিলাম। তো এই তো দেখেন কত বড়, দেখেন কি সুন্দর।
তো নোয়াখালী তো বিখ্যাত একটা জেলা, আপনারা সবাই জানেন। তো আর কি বলবো, নোয়াখালীর সব কিছুই সুন্দর। আমরাও নোয়াখালীর মানুষ, যদিও আমাদের জেলা আলাদা, আগে একসাথেই ছিল, তো এখন আলাদা করে ফেলছে। তো এই তো দেখেন, তো এই তো দেখেন রাজকন্যা ফ্যাব্রিক্স। আশা করি এই দোকানটা তো সবাই চিনেন, জানেন, এটা একটা ভাইরাল দোকান আমি মনে করি, আমি দেখছিলাম। যাই হোক, এই যে দেখেন এখানে সব কাপড়, কাটা কাপড়, তারপরে বিভিন্ন রকমের লেডিস, মানে লেডিস আইটেম যা আছে সব এখানে। এখানে সব জুতা, জুতা, এই সাইডে জুতা, এই সাইডে ক্লথিং স্টোর। এই যে তো সবগুলো আমি দেখতেছি, হাঁটি হাঁটি ভিডিও করতেছি সব কিছু। এই যে দেখেন, যদিও ওই দিন শুক্রবার ছিল, এত বেশি মানুষ ছিল না, তাও এই যে এখানে আবার ইয়ে আছে, জুস বার আছে, আবার এখানে আইসক্রিমের দোকান আছে। এখানেও চাইলে আপনারা এখানে দাঁড়াই মানে টাইম পাস করতে পারবেন, আইসক্রিম জুস খাইতে পারবেন। তো এই তো দেখেন, তো এই তো এই যে পুরা মার্কেট। এই যে দেখেন এখানে সব ধরনের লাগেজ পাবেন, তারপরে কসমেটিক আইটেম সব। এটা কত কত তলা ঠিক জানি না, ভিডিওটি বোঝা যাচ্ছে না। তো এই তো উপর উঠতেছি, উপরে সব মোবাইলের দোকান, এখানে সব ধরনের মোবাইল পাওয়া যায়। এই দেখেন ওপ্পোর শোরুম, রিয়েলমি, ভিভো, টেকনো, সব কিছুই পাবেন এই তলার মধ্যে। সব মোবাইলের দোকান পাবেন একসাথেই। তো এই তো চলে আসলাম, কিছু খাওয়া দাওয়া করবো সেই জন্য বার্গার স্টেশনে। তো এটা হচ্ছে মাইজদী শহরেই। তো এখন আমরা উপরে উঠতেছিলাম, উঠতে উঠতে একটু ভিডিও করতেছিলাম। এই যে দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা, মানে ওয়াও, জাস্ট কি বলবো। ওনাদের রেস্টুরেন্ট অনেক সুন্দর ছিল, ওনাদের বার্গারগুলো খেতে অনেক টেস্টি ছিল, অনেক মজাদার। মানে আপনারা বার্গার মানে খাইতে মন চাইলে ওখানে চলে যাবেন, নোয়াখালী বার্গার স্টেশন এটা। তো এখানে একদম স্টেশন স্টেশন পরিবেশ, মনে হচ্ছে আমরা স্টেশনে বসে খাচ্ছি। তো এই তো দেখেন, দেখেন, এখানে স্টেশনের মতো দেখা যাইতেছে, ট্রেনের ইয়েগুলা, কেবিনগুলা অনেক সুন্দর। তো এই যে আবার ওনারা ফ্রিতে ফ্রেঞ্চ ফ্রাই দেয় ওয়েটিংয়ের জন্য। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।